বহুদিন হয় শীতের কারণে বাসা থেকে বের হওয়া হয় না, কোনো দিকে ঘুরতে যাই না। এই জায়গাটায় আসি আসি কইরেও অনেক দিন হয় আসি না। তো আজকে এর খুব কাজ দিয়া যাওয়ার কারণে এই জায়গাটা একটু ঢুমাইরা যাওয়ার চিন্তা হইল। মাত্র শীত শেষ হয়েছে তো প্রকৃতি তার নিজস্ব একটা মুগ্ধতা এবং সজীবতা নিয়ে নতুন করে আত্মপ্রকাশ করতেছে। ওই ওই পাশটায় লোকজন জগিং করতেছে, কেউ সাইকেলিং করতেছে। আর ঠিক এই যে ক্যানেলটা আছে, এই ক্যানেলটা ঠিক এই পাশটায় আছে একটা মনোমুগ্ধকর একটা মার্কেট। এই জায়গার মধ্যে একটা সিনেপ্লেক্সও আছে ভিতরে। এই সিনেপ্লেক্সে আমি একটা বাংলা ছবি দেখে গেছিলাম আমাদের ওই মুন্সিগঞ্জের আলামিন ভাইয়ের সৌজন্যে। আর এই হচ্ছে এর ওই মার্কেটটার অপোজিট সাইডে একটা পৃথিবীর মতো বড় করে বানানো। যখন রোদ ওঠে, এটার মধ্যে যখন রোদ পড়ে তখন অনেক আরো বেশি সুন্দর এবং আলোক উজ্জ্বল দেখা যায়। মানুষজন এখানে আসছে, বাচ্চারা খেলাধুলা করতেছে। অনেকেই সামনে যখন নিয়ে আসবে, এই গরমের সময় আসবে, তখন এই জায়গাটা আরো অনেক বেশি সাজানো গুছানো থাকবে। এইদিকে অনেকেই এখন ই করতেছে, জগিং করতেছে। আমি নিজেও বেশ কিছুদিন পরে বাসা থেকে বের হইলাম, ভালোই লাগতেছে, নিরিবিলি একটা পরিবেশ। এবং বেশ কিছুক্ষণ আজকে এই জায়গাটায় হাঁটাহাঁটি করব চিন্তা করছি। একদম নিলিবিলি, মানে ব্যায়াম করার মতন খুবই সুন্দর একটা জায়গা। তো মনে হইল স্মৃতি হিসাবে সংরক্ষণ করে রাখি জায়গাটা, আবার কবে না কবে আসা হয় এবং আপনাদের সাথে বিষয়টা শেয়ার বুঝো।